নমস্কার, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব ভেন্ডি, আলু আর চিংড়ি মাছ দিয়ে দারুণ একটা recipe. এটা কিন্তু খেতে দারুণ টেস্ট হয়, তো একবার কিন্তু এই recipe টা অবশ্যই ট্রাই করবেন। তার জন্য গ্যাস অন করে একটা কড়া বসিয়ে তাতে 2 চামচ মতন তেল দিয়ে দিয়েছি। এবার আমি ভেন্ডিগুলোকে খুব ভালো মতন করে কিন্তু ভেজে নেব। আর এগুলোকেই আমি যেগুলো খুব বড় পরিমাণে ছিল সেগুলো কিন্তু দু টুকরো করেছি, ছোটোগুলো এক টুকরোই করে নিয়েছি। এবার ভেন্ডিগুলোকে খুব ভালো মতন ভেজে নিয়েছি, এবার কিন্তু সাইডে তুলে নেব। এবার কিন্তু আবারও আমি 2 চামচ মতন তেল দিয়ে দিয়েছি। এখানে আমি সাদা তেলেই রান্নাটা করছি, আপনারা চাইলে কিন্তু সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তার মধ্যে হাফ চামচ মতন দিয়ে দিয়েছি গোটা জিরে ফোড়ন হিসেবে আর একটা পেঁয়াজ কোচানো। তারপরে দিয়ে দিলাম 3টে মিডিয়াম সাইজের আলুকে এভাবে টুকরো টুকরো করে নিয়েছিলাম আলুটা। এবার আলু আর পেঁয়াজটা তেলের মধ্যে খুব ভালো মতন করে ভেজে নেব। তার মধ্যে আমি স্বাদ মতো নুনটাও অ্যাড করে দিয়েছি। দিয়ে কিন্তু প্রায় 2 থেকে 3 মিনিট মতন এটাকে একটু কষিয়ে নেব, যাতে খুব ভালো মতন এটা কষানো হয়ে যায়। তারপর এর মধ্যে অ্যাড করে দিলাম টমেটোটা। আমি একটা টমেটোকে 4 টুকরো করে নিয়েছিলাম, টমেটোটা এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার টমেটোটা দিয়ে আবারও কিন্তু প্রায় ভালো মতন করে 1 মিনিট মতন এটাকে আমি কষিয়ে নেব, যাতে সমস্ত মশলার সাথে খুব ভালো মতন কষে যায় আর খুব সুন্দর একটা ফ্লেভার আসে। যেহেতু জিরে দিলে গোটা, যখন আমরা রান্নায় গোটা জিরে ব্যবহার করি তখন কিন্তু একটা খুব সুন্দর গন্ধ আসে, আর বিশেষ করে নিরামিষ তরকারিতে কিন্তু দারুণ লাগে, আর আমিষ তরকারিতেও কিন্তু খুবই ভালো লাগে। তারপর হাফ চামচ মতন হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। হলুদ গুঁড়োটা দেওয়ার পর হালকা একটু কষিয়ে নেব। সামান্য একটু পরিমাণে এখানে জল অ্যাড করে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। তারপরে দিয়ে আবারও 1 মিনিট মতন এটাকে খুব ভালো মতন করে কিন্তু কষিয়ে নেব। তারপরে এর মধ্যে অ্যাড করে দেবো ভেজে রাখা ভেন্ডিটা। ভেন্ডিটা কি যেহেতু আগের দিকতেই ভাজা হয়ে গেছিলো, ভেন্ডিটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, ওই জন্য আলুটাকে খুব ভালো মতন কষিয়ে নেওয়ার পর আলুটা যখন প্রায় 80% মতন সেদ্ধ হয়ে যাবে তারপরেই কিন্তু আমি ভেন্ডিটা অ্যাড করবো। আর তারপরে কিন্তু ভেজে রাখা চিংড়ি মাছটা এর মধ্যে অ্যাড করে দেবো। এবার চিংড়ি মাছটা দিয়ে কিন্তু প্রায় 2 মিনিট মতো নাড়াচাড়া করবো, জল দিয়ে 1 মিনিট ফুটিয়ে নেবো, ব্যাস রেডি।